This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিরাপত্তার খাতিরে আমাদের যা যা চেক করবার আমাদের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সিকিউরিটিকে, তারা সেটা করবে। কে কে নিয়ে আসছেন না আসছেন এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না। যারা গেটের দারোয়ানরা রয়েছেন, যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন, তারাই চেক করে ছাড়বে। এবং এটা নিরাপত্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। আর অনেক বিধায়করা আসেন, সে সরকার পক্ষ বিরোধী দল, আমরা চাই না এমন কোনো ইনসিডেন্ট হোক বিধানসভার ভেতরে যাতে আমাদের বিধানসভার স্টেবিলিটিটা ডিস্টার্ব হয়। তুলসী তুলসী আমি কিছু জানি না। সাংবাদিকদের কাছে তুলসীর গুরুত্ব থাকতে পারে, তুলসী বাড়িতে সবাই, যারা হিন্দুদের বাড়িতে সবার একটা করে তুলসী মঞ্চ থাকতে পারে, বিধানসভায় তুলসী মঞ্চ টঞ্চের কোনো জায়গা নেই।
তারা এই কথাই বলল যে অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে তারা গাড়ি তল্লাশি করছে। তো আমার প্রশ্ন সিকিউরিটিকে এবং অধ্যক্ষ মহোদয়কে, বিজেপির এমএলএদের গাড়ি চেক করছেন, হয়তো টিএমসির এমএলএদের গাড়িও চেক করবেন। মুখ্যমন্ত্রী আরেকজন এমএলএ, মুখ্যমন্ত্রী হওয়ার সাথে সাথে তিনি কিন্তু একজন এমএলএ, তার গাড়িও চেক করবেন তো? এবং অধ্যক্ষ মহোদয়, আপনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে গাড়ি চেক করে আপনারা আমাদেরকে মানে প্রতিবাদ করা থেকে আটকাবেন, প্রতিবাদ কিন্তু চলবে। সে আপনি আমার গাড়ি চেক করুন, আমাদের গাড়ি চেক করুন, আমাদের ঝান্ডা বা তুলসী মায়া মা তুলসী গাছ ভেতরে না যেতে যে নিয়ে যেতে দিন, প্রতিবাদটা কিন্তু হবেই। আপনি প্রতিবাদ আমাদের আটকাতে পারবেন না। যদি সেই ইন্টেনশনে আপনি আমাদের গাড়ি চেক করছেন, প্রতিবাদ কিন্তু চলবে। বাঙালিকে প্রতিবাদ করা থেকে বিরত আপনি রাখতে পারবেন না। কেনটা সেটা গতকালই অধ্যক্ষ মহোদয়ের মনে হলো? আজ তো বিধানসভা খুলেছে, সাত দশ দিন হয়ে গেল। আর যদি নিরাপত্তার বিষয়ে থাকতো তাহলে যেদিন থেকে সেশন শুরু হলো সেদিন থেকেই এটা করা উচিত ছিল। যেদিনকে মহেশতলা হলো ঘটনা দুদিন আগে, সেদিনকে করা যেতে পারত, সেদিনকেও তো হয়নি। আজকে সকাল থেকে হঠাৎ হলো কেন? কারণ গতকাল আমরা মা তুলসী গাছ নিয়ে, মা তুলসীকে নিয়ে আমরা প্রতিবাদ করেছি, হিন্দুত্বের ঝান্ডা নিয়ে, পতাকা নিয়ে আমরা প্রতিবাদ করেছি বিধানসভার মধ্যে। তাই কোনোভাবেই আমাদের যাতে প্রতিবাদটা আমাদের করতে দেওয়া যাবে না। প্রতিবাদ করলে মাইক বন্ধ করে দেওয়া হবে, অনুমতি চাইলে অনুমতি দেওয়া হবে না। আজকে মুলতবি প্রস্তাব আনলে মুলতবি প্রস্তাব পড়তেও দেওয়া হবে না। আজকে এই কারণে আমাদেরকে আটকানো হয়েছে, এটা খুব পরিষ্কার কথা। উভয় দলকে করা হোক, আমরা তো স্বাগত জানিয়েছি, আমাদের তো কোনো অসুবিধা নেই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িও চেক করা হবে আশা করি।